Hello everyone, welcome back to my YouTube channel. তো দেখুন, আজকে নিফটি ফিফটি বা সেন্সেক্স উভয়ই কিন্তু ফ্ল্যাট বা মার্জিনালি পজিটিভে গিয়ে ক্লোজ দিয়েছে। দেখতেই পাচ্ছেন Sensex zero point zero two percent বেড়েছে, তেরো দশমিক ছয় পাঁচ পয়েন্ট মতো বেড়েছে এবং নিফটি ফিফটি সাত দশমিক এক পাঁচ পয়েন্ট বেড়েছে। আর নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড আজকে খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে, one point zero five percent বেড়েছে, দুশো এক দশমিক শূন্য পাঁচ পয়েন্ট বেড়েছে এবং নিফটি মিড ক্যাপ হান্ড্রেড ঠিকঠাক পারফরমেন্স দেখিয়েছে, দুশো উননব্বই দশমিক এক শূন্য পয়েন্ট বেড়ে ক্লোজ দিয়েছে। তো আজকে ওভারঅল ফ্ল্যাট টু পজিটিভ ছিল, তুলনামূলক স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর সেক্টোরিয়াল ওভারভিউ যদি দেখেন তো media entertainment, financial, Nifty pharma, health care, private bank, bank Nifty, I T, P S U bank এবং নিফটি অয়েল অ্যান্ড গ্যাস পজিটিভে ক্লোজ দিয়েছে। বিশেষত দেখতেই পাচ্ছেন মিডিয়া এন্টারটেনমেন্ট খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে আজকে, ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট বেড়েছে। আর যদি দেখেন উল্টো দিকে automobile, consumption, metal, energy, consumer good, Nifty consumption এইগুলো কিন্তু আজকে নেগেটিভে ক্লোজ দিয়েছে। অ্যাডভান্স ডিক্লাইন তুলনামূলক একটু বেশি ছিল অ্যাডভান্সের স্টক ডিক্লাইনের তুলনায়। তো আপনাদের পোর্টফোলিও আজকে ভালো পারফরমেন্স দেখানোর কথা, যেহেতু স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ভালো পারফরমেন্স দেখিয়েছে। এবার চলুন নিফটির চার্ট নিয়ে ডিসকাস করা যাক। তো দেখুন, নিফটি আজকে সাত দশমিক এক পাঁচ পয়েন্ট বেড়েছে, পঁচিশ হাজার সতেরো দশমিক সাত পাঁচ পয়েন্টে ট্রেড করছে। তো নিফটির অল টাইম হাই পঁচিশ হাজার তিয়াত্তর লেভেলটার কাছাকাছি আছে, তো সেই লেভেলটার কাছেই কিন্তু ট্রেড করছে। দেখা যাক নেক্সট দিনে কেমন কি পারফরমেন্স দেয়। আপাতত সেন্টিমেন্ট ঠিকঠাক আছে মার্কেটের ওভারঅল এবং ইন্ডিয়া ভিক্সও ঠিকঠাক পজিশনই আছে, তেরো চোদ্দোর কাছাকাছি চলছে। তো সেরকম কোনো এখন ট্রিগার নেই, মানে পজিটিভ দিকে বা নেগেটিভ দিকে বলুন। একমাত্র সামনে যে ট্রিগারটা আছে সেটা হচ্ছে সেপ্টেম্বরে ইউএস ফেডের রেট কাট যদি হয় টোয়েন্টি ফাইভ বিপিএস হারে, তাহলে কিন্তু ইন্ডিয়ান stockmarket ঠিকঠাক পারফরমেন্স দেখাবে। আর যদি আরও বেশি বিপিএস হারে বাড়ে, মানে ফিফটি বা তার বেশি বিপিএস হারে বাড়ে, তাহলে কিন্তু stockmarket দুর্দান্ত পারফরমেন্স দেখাবে। কিন্তু টোয়েন্টি ফাইভ বিপিএসের কম রেটে বাড়ে, তাহলে কিন্তু stockmarket একটু হলেও উইক পারফরমেন্স দেখাতে পারে। তো দেখা যাক কেমন কি পারফরমেন্স হয় নেক্সট দিনগুলোতে। তো এখানে দেখুন বলেছে যে Indian equities close with marginal gain on Tuesday help by financial stocks, মানে মেইনলি ফাইন্যান্সিয়াল স্টকগুলো ঠিকঠাক পারফরমেন্স দেখিয়েছে, যে কারণে কিন্তু ইন্ডিয়ান ইকুইটিজ মার্জিনাল গেইন দিয়ে ক্লোজ দিয়েছে। তো সেন্সেক্স এবং নিফটি ফিফটি উভয় ফ্ল্যাটেই ক্লোজ দেয়। দেখতেই পাচ্ছেন সেন্সেক্স তেরো দশমিক ছয় পাঁচ পয়েন্ট মতো বেড়েছে এবং নিফটি ফিফটি সাত দশমিক এক পাঁচ পয়েন্ট মতো বেড়েছে। আর ভালো পারফরমেন্স দেখিয়েছে সেই স্টকগুলোর মধ্যে দেখুন S B I life, Shriram finance, Maruti Suzuki এগুলো ভালো পারফরমেন্স দেখিয়েছে। Conversely Titan, J S W steel, Hindustan Unilever আজকে খারাপ পারফরমেন্স দেখিয়েছে, মানে নেগেটিভে ক্লোজ দিয়েছে। একটা কর্পোরেট নিউজ রয়েছে দেখুন রেলটেল কর্পোরেশন সম্পর্কে। এরা একটা ওয়ার্ক অর্ডার সিকিওর করেছে সাতশো ন দশমিক পাঁচ মিলিয়ন ইন্ডিয়ান রুপিজের, কার কাছ থেকে? From Eastern Railway for unified communication infrastructure. এটাই কিন্তু এরা প্রেস রিলিজে জানায় আজকে। আর দেখুন ভারতী এয়ারটেল সম্পর্কে একটা ভালো খবর রয়েছে, এরা টাই আপ করেছে, দেখতেই পাচ্ছেন গ্লোবাল টেকনোলজি জায়ান্ট অ্যাপেলের সাথে। কিসের জন্য না অ্যাপেল টিভি এবং অ্যাপেল মিউজিক এর কাস্টমার ইন্ডিয়াতে এরা পাবে। তো যে কারণে কিন্তু এর থ্রু দিয়ে, মানে ভারতী এয়ারটেলের থ্রু দিয়ে কিন্তু অ্যাপেলের সাথে টাই আপ করে এইটা করেছে। তো এটাই কিন্তু এরা প্রেস রিলিজে জানায়। এবার চলুন কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করা যাক। টাটা ইনভেস্টমেন্ট প্রথম স্টক, তো দেখতেই পাচ্ছেন স্টকটা টোয়েন্টি পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দেয়, শেষে একটু নিচে এসে ক্লোজ দিয়েছে, মানে nineteen point five four percent বেড়ে ক্লোজ দিয়েছে, বারোশো সাত টাকা দশ পয়সা বেড়েছে, সাত হাজার তিনশো পঁচাশি টাকা পঁয়তাল্লিশ পয়সাতে ট্রেড করছে। তো দেখুন স্টকটার নিচের দিকে ভলিউম দেখুন, এই জায়গাটাতে কিন্তু অনেক দিন ড্রাই ছিল, মানে খুব একটা ভালো ভলিউম আসছিল না। তো সেই জন্য স্টকেরও পারফরমেন্স দেখবেন ধীরে ধীরে ডাউনের দিকে যাচ্ছিলো বা একটা রেঞ্জ বাউন্ড হয়েছিল। তো আজকের ভলিউমটা দেখুন তুলনামূলক অনেক বেশি পরিমাণে এসেছে, যে কারণে স্টকটাও দেখুন ভালো রকম পারফরমেন্স দেখিয়েছে। ক্যান্ডেলটা দেখলে বুঝতেই পাচ্ছেন বড় গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, উইক নেই, মানে ফুল একদম বাইং ইন্টারেস্ট কিন্তু শো হচ্ছে। তো একটা দেখুন ছোট সুইংয়ের ছোটো মোটো রেজিস্ট্যান্স কিন্তু এই যে লেভেলটা ড্র করে রেখেছি সেই লেভেলটাতে রয়েছে। যদিও হিউজ বাইং হয়েছে, যে কারণে এত বেশি ভলিউম থাকলে এই রেজিস্ট্যান্স লেভেলগুলো, ছোটো মোটো রেজিস্ট্যান্সগুলো নাও টিকতে পারে, হয়তো নেক্সট ডেতে আরও উপরে উঠতে পারে। তো দেখা যাক কেমন কি পারফরমেন্স দেয়। এই যে ছ হাজার টাকার লেভেলটা কিন্তু ভালো রকম সাপোর্ট লেভেল ছিল স্টকটার ক্ষেত্রে, দেখতেই পাচ্ছেন আগেও বহুবার কিন্তু সাপোর্ট নিয়েছে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় এবং এই জায়গায়। আর এই লেভেলটাতেই দেখুন অনেক দিন আগে কিন্তু একবার রেজিস্ট্যান্সও ফেস করেছিল। তো এই জন্য দেখুন এই লেভেলের কাছাকাছি কিন্তু আজকে ভালো রকম আপমুভ দেখা যায়। তো স্টকটা তার অল টাইম হাই থেকে কিন্তু এখনও ঠিকঠাক ডিসকাউন্টে অ্যাভেলেবেল আছে, চাইলে দেখতে পারেন বা স্টকটার উপর নজর রাখতে পারেন। তো মেনলি দেখুন এদের যেটা হেভি ভলিউম এর কারণে কিন্তু আজকে স্টকটা ভালো রকম পার্সেন্টেজ বাড়ে। আর এই স্টকটা দেখতেই পাচ্ছেন লং টার্ম এএসএম লিস্টে কিন্তু আছে, এতটা ভোলাটিলিটি হয়েছে বলে, মানে সার্ভেলেন্স লিস্টে আছে সেবির। তো যাই করবেন একটু সাবধানে কাজকর্ম করবেন। আর দেখুন ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী টাটা সন্স has voluntary returned its registration certificate to the R B I following the repayment of more than কুড়ি হাজার ক্রোর ইন ডেট। তো ডেট মানে এদের যে ঋণ ছিল কুড়ি হাজার কোটির বেশি কিন্তু এরা রিপে করে দিয়েছে টাটা সন্স। তো সেই জন্য এই অ্যাকশনটা enables Tata Sons to stay unlisted, circumventing the R B I listing requirements. তো এই যে টাটা সন্স যে আইপিও আনার কথা চলছিল সেইটা আর কি আনতে চাইছে না, বা সেই কারণে এরা কোনো রকমে চাইছে যে ঠেকানোর, যাতে লিস্টিং না হয়। তো ওই জন্য দেখুন এরা আনলিস্টেডই থাকছে, ঠিক আছে। তো এই যে কুড়ি হাজার ডেটের রিপেমেন্ট করেছে সেই কারণে। আর এই রিপেমেন্ট এদের দেখুন ডেটটা ডিক্রিজ করেছে তিনশো তেষট্টি কোটিতে in non convertible debenture and preference share. R tata sons আরও দেখুন ডিপোজিট করেছে চারশো পাঁচ কোটি টাকা উইথ এসবিআই এবং ইস্যু করেছে একটা undertaking to R B I as part of this process. তো এটা কিন্তু টাটা সন্স এর জন্য ভালো খবর, অ্যাজ ওয়েল অ্যাজ যে টাটা ইনভেস্টমেন্ট কোম্পানির জন্য ভালো খবর, কারণ টাটা ইনভেস্টমেন্ট কোম্পানি অনেকগুলো টাটার স্টকে কিন্তু ইনভেস্ট করে রাখে, এরা মেনলি ইনভেস্টিং কোম্পানি, যে কারণে কিন্তু টাটার অনেক স্টক ভালো পারফরমেন্স দেখালে ন্যাচারালি টাটা ইনভেস্টমেন্টও ভালো পারফর্ম করবে। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে টাটা এলেক্সি। তো দেখতেই পাচ্ছেন স্টকটা আজকে sixteen point seven seven percent বেড়েছে, বারোশো অষ্টআশি টাকা পঁয়ত্রিশ পয়সা বেড়েছে, আট হাজার নশো একাত্তর টাকা চল্লিশ পয়সাতে ট্রেড করছে। এই স্টকটা নিয়ে গতকালকের ভিডিওতে আলোচনা হয়েছিল, এই যে লেভেলটা সেইটা দেখুন বলেছিলাম যে একটা রেজিস্ট্যান্স ফেস করতে পারে, বাট আজকে এতটা HUGE VOLUME ছিল যে কারণে দেখুন এটা রেজিস্ট্যান্স হিসেবে ধোপে টিকলই না, অনেকটা পরিমাণ বেশি বেড়ে গিয়ে ক্লোজ দিয়েছে। নেক্সট যে সুইংয়ের রেজিস্ট্যান্স সেটা কিন্তু আর একটু উপরেই রয়েছে, ন হাজার দুশো লেভেল, এই লেভেলটাতে রয়েছে। তো দেখা যাক নেক্সট দিন এই লেভেলটাকেও ব্রেক করে কি না। তো আপনারা স্টকটার উপর নজর রাখবেন। এই স্টকটার একটা নিউজ রয়েছে, তো দেখতেই পাচ্ছেন যে ব্লক ডিলের কারণে কিন্তু স্টকটা প্রায় দু বছরের মধ্যে কিন্তু বেস্ট ডে হিসেবে ট্রিট করেছে, মানে আজকে এতটা পার্সেন্টেজ বেড়েছে। তো সেইটা মেন কারণ দেখতেই পাচ্ছেন যে প্রায় দু লাখ তিরানব্বই হাজার আটশো শেয়ার কিন্তু চেঞ্জ ইন হ্যান্ড হয় বা ট্রেড হয় ব্লক ডিলের মারফত, যেটা গত দিনের যে ভ্যালুটা ছিল সাত হাজার ছশো তিরাশি টাকা পাঁচ পয়সা, তার থেকেও কিন্তু প্রায় দুই থেকে চোদ্দো দশমিক ছয় পার্সেন্ট প্রিমিয়ামে কিন্তু এই ব্লক ডিলটা হয়, যে কারণে কিন্তু স্টকটা আজকে এতটা ভালো পারফরমেন্স দেখায়। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে নিট লিমিটেড। তো দেখতেই পাচ্ছেন স্টকটা আজকেও কিন্তু চোদ্দো দশমিক এক এক পার্সেন্ট বেড়েছে, একুশ টাকা একাত্তর পয়সা বেড়েছে, একশো পঁচাত্তর টাকা পঞ্চান্ন পয়সাতে ট্রেড করছে।
তো গতকালকে আলোচনা করেছিলাম স্টকটা নিয়ে, আর টোয়েন্টি পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছিল, বাট আজকেও দেখুন স্টকটা থেমে থাকেনি, আজকেও কিন্তু প্রায় টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি বাড়ে, বাট আলটিমেটলি একটু নিচে এসে চোদ্দো পার্সেন্ট বেড়ে কিন্তু ক্লোজ দিয়েছে। আর ভলিউমও কিন্তু HUGE VOLUME আসছে, নিচের দিকে দেখতেই পাচ্ছেন ভলিউম ক্যান্ডেলটা কিন্তু ভালো রকম স্ট্রং শো হচ্ছে, তার মানে কিন্তু স্টকটার ভালো রকম মুভমেন্ট কিন্তু এখনও বাকি রয়েছে। তো ওটাই দেখুন এখানে মানে বলেছে যে রেকর্ড হাই হিট করেছে, তার কারণ হচ্ছে ব্লক ডিল। তো এখানেও দেখুন প্রায় two point six million share কিন্তু ট্রেড হয় ব্লক ডিলের মারফত। এটাও কিন্তু একশো তিপ্পান্ন দশমিক আট চার টাকার উপর প্রায় নাইন পয়েন্ট টু থেকে বারো দশমিক দুই পার্সেন্ট প্রিমিয়ামে কিন্তু এই ব্লক ডিলটা হয়। তো যে কারণে স্টকটা দেখবেন দারুণ পারফরমেন্স দেখায়, তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে কেফিন টেকনোলজিস লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে তেরো দশমিক সাত পাঁচ পার্সেন্ট বেড়েছে, একশো আটত্রিশ টাকা আশি পয়সা বেড়েছে, এগারোশো আটচল্লিশ টাকাতে ট্রেড করছে। তো দেখুন একটা সুন্দর ফ্ল্যাগ প্যাটার্নের ব্রেকআউট দিয়েছে আজকের ক্যান্ডেলে। তো এই যে ফ্ল্যাগের দেখতে পাচ্ছেন এইটা একটা ডান্ডার মতো কাজ করছে, আর এইটা হচ্ছে ঝান্ডাটা বা পতাকাটা, যেটার কিন্তু ব্রেকআউট আজকের ক্যান্ডেলে দিয়েছে। এবং এই ব্রেকআউটটা সাস্টেনেবল কিনা বুঝবেন কি করে, নিচের দিকে ভলিউম চেক করে। তো ভলিউমটা দেখুন ভালো রকম ভলিউম রয়েছে, যেটা কিন্তু প্রায় একই রকম ভলিউম এই ক্যান্ডেলে এসেছিল। তো দেখুন তারপর থেকে কিন্তু স্টকটা ধীরে ধীরে নিচে আসে, বাট আজকে দেখুন ওই লেভেলটা, যে লেভেলটা আগে ফর্ম হয়েছিল একই টাইপের ক্যান্ডেল, সেইটার কিন্তু ব্রেকআউট দিয়েছে। তো দেখা যাক নেক্সট দিনে কেমন কি পারফরমেন্স দেখায়, নজর রাখবেন স্টকটার উপর। আর এই যে এত সুন্দর পারফরমেন্স দেখালো সেইটার পিছনে কারণ রয়েছে, সো এইটাতেও দেখবেন কিন্তু ভালো রকম ব্লক ডিল হয়, চার দশমিক ছয় মিলিয়ন কিন্তু equity share change in hand হয় ওভার বিএসই এনএসই দুটোতেই, যে কারণে কিন্তু স্টকটা আজকে এতটা পার্সেন্টেজ বাড়ে। আর বিভিন্ন ব্রোকারেজ হাউসও দেখুন ভালো রেটিং দিচ্ছে, মানে বারোটা ব্রোকারেজ হাউস আছে তার মধ্যে নজন রেকমেন্ড কিন্তু করছে বাই রেটিং দিচ্ছে, দুজন সেল রেটিং দিচ্ছে এবং একজন হোল্ড রেটিং দিয়েছে। তো স্টকটা কিন্তু ওই কারণে দেখবেন আজকে ভালো পারফরমেন্স দেখায় এবং কয়েকটা দিন ধরেই দেখবেন এটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছে উপরের দিকে। তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে সার্ভোটেক পাওয়ার সিস্টেম লিমিটেড। তো স্টকটা আজকে টেন পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, তেরো টাকা বিয়াল্লিশ পয়সা বেড়েছে, একশো সাতচল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সাতে ট্রেড করছে। তো এর যেটা একটা ছোট সুইং এখানটায় দেখতে পাচ্ছেন মোটামুটি একশো চল্লিশ একচল্লিশ লেভেলটা ছিল, সেইটার কিন্তু ব্রেকআউট আজকের ক্যান্ডেলে দিয়ে দিয়েছে। নিচের দিকে ভলিউমটাও যদি দেখেন ঠিকঠাক ভলিউম ছিল। আর এটার একটা নিউজ রয়েছে যে কারণে এতটা সুন্দর পারফরমেন্স দেখাচ্ছে। তো সেই নিউজটা দেখুন এখানে আছে ডিটেলে লেখা, যে mainly Servotech partners with Sixty two discoms under P M Surya Ghar Muft Bijli Yojana. তো বাষট্টিটা ডিসকমের সাথে কিন্তু পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার আন্ডারে Servotech পাওয়ার কিন্তু পার্টনারশিপ করেছে। এখানে দেখুন ডিটেলে লেখা আছে যে partnering with sixty two distribution utility across India under the P M Surya Ghar Muft Bill Yojana, যে কারণে কিন্তু স্টকটা ভালো পারফরমেন্স দেখায়। তো এইটাতে কি হবে, তো মেইনলি দেখুন এখানে ডিটেল লেখা আছে যে এই যে যোজনাটা তার মারফত কি হবে। এটার দেখুন যোজনাতে কিন্তু ভালো রকম মানে রিয়াকশন বা ট্র্যাকশন পাওয়া গেছে। ওভার এক দশমিক দুই আট কোটি রেজিস্ট্রেশন হয়েছে এবং চোদ্দো লাখ অ্যাপ্লিকেশন কিন্তু জমা পড়েছে। তো এইটার ক্ষেত্রে মানে যেটা কোলাবোরেট করে উইথ ডিসকম, এটা ভেরিয়াস স্টেটে Servotech Power is significantly advancing India's energy transition and supporting a greener more sustainable future. তো যে কারণে কিন্তু এই স্টকটার ডিমান্ড রয়েছে, তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে এমআইসি ইলেকট্রনিক্স লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, তিন টাকা অষ্টআশি পয়সা বেড়েছে। তো ট্রেড করছে একাশি টাকা বাষট্টি পয়সায়। একটা দেখুন ছোট সুইং, যার কিন্তু একদম ব্রেকআউট লেভেলের কাছাকাছি রয়েছে, মানে জাস্ট ওই লেভেলটাতেই ক্লোজ দিয়েছে। তো দেখা যাক নেক্সট দিনে কেমন কি পারফরমেন্স দেয়, এই লেভেলটা ব্রেক করে আরও উপরে ওঠে কিনা। নেক্সট যে লেভেল সেটা কিন্তু নব্বই টাকার লেভেল অবধি যেতে পারে, তো স্টকটার উপর নজর রাখবেন। এই স্টকটারও একটা নিউজ রয়েছে যে কারণে এতটা ভালো পারফরমেন্স দেয় আজকে। তো দেখতেই পাচ্ছেন এরা পঁচিশ দশমিক পাঁচ মিলিয়ন রুপিসের অর্ডার উইন করেছে, যে কারণে আজকে কিন্তু পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে। তো এই যে অর্ডারটা, এইটা দেখুন এখানে বলা আছে যে মেনলি প্যাসেঞ্জার ইনফরমেশন সিস্টেম এর জন্য মানে এরা কিন্তু এই অর্ডারটা পেয়েছে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে প্রকাশ পাইপ লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে four point six nine percent বেড়েছে, আঠাশ টাকা পনেরো পয়সা বেড়েছে, ছশো আঠাশ টাকাতে ট্রেড করছে। তো দেখুন চোদ্দো তারিখে এই স্টকটার কিন্তু রেজাল্টের ডেট ছিল কিউ ওয়ানের, ভালো রেজাল্ট পাবলিশ করে, profit as well as revenue বাড়ে। তারপর থেকে দেখুন সুন্দর ধীরে ধীরে কিন্তু উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে। এর আগের কোয়ার্টারেও কিন্তু এর রেজাল্ট ভালো করেছিল। তো তারপর থেকে দেখুন ভালো রকম মুভ আসে, আবার এই মোটামুটি পাঁচশো লেভেলের কাছাকাছি যে ব্রেকআউট হয়, তারপর দেখুন সুন্দর রান আপ দেখাচ্ছে উপরের দিকে। তো আপাতত এখন তো পুরো অল টাইম হাইতে ট্রেড করছে। তো নেক্সট ইনভেস্টাররা কিন্তু আবার এই পাঁচশো লেভেলটার কাছে এলে একটু নজর দিতে পারেন। এখন দেখা যাক পাঁচশো লেভেলটাতে আসে কি না। তো যেহেতু রেজাল্ট ভালো করেছে তো আপ ট্রেন্ড বজায় থাকার সম্ভাবনা রয়েছে। তো এই স্টকগুলো নিয়ে যেগুলো নিয়ে ডিসকাস করা হলো কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা স্টকগুলো আপনাদের ওয়াচ লিস্টে নিতে পারেন। স্টকগুলোর মুভমেন্ট বা ট্রেন্ড দেখে ভালো লাগলো বলে ডিসকাস করা হলো। আপনারা তবু যা করবেন আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।